নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। পেহেলগামে পর্যটকদের হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড লস্কর-ই-তৈবার কমান্ড্যান্ট আলতাফ লাল্লি নিহত। ভারতীয় সেনা গুড়িয়ে দিল জঙ্গির ঘরবাড়ি। পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্যে আটক বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিধায়ক আমিনুল ইসলাম গ্রেফতার, এটা তার ব্যক্তিগত মতামত, দলের অবস্থান নয়, বললেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। পেহেলগাম ঘটনার প্রতিবাদে দেশের মসজিদে কালো বেজ পরে জুম্মার নামাজ। আটচল্লিশ নম্বর গোসাইপুর আঞ্চলিক পঞ্চায়েতের নির্দল প্রার্থী আব্দুল ওয়াহিদ চৌধুরীর পক্ষে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। অবশেষে এলো সুখবর। সেনা সূত্রের খবর, লস্কর জঙ্গি আলতাফ লাল্লি নিকেশ হয়েছে সেনাগুলিতে। শুক্রবার সকালে সুনির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে এক তল্লাশি অভিযান শুরু করে। বন্দিপোড়ায় সন্দেহভাজন জঙ্গিদের অবস্থান চিহ্নিত হওয়ার পর নিরাপত্তা বাহিনী তাদের ঘিরে ফেলে, আর তারপরেই শুরু হয় গুলির লড়াই।
আর তাতেই নিকেশ হয়েছে কুখ্যাত এই জঙ্গি। জম্মু এবং কাশ্মীরের বন্দিপোরায় নিরাপত্তারক্ষী বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত লস্কর-ই-তৈবার শীর্ষস্থানীয় জঙ্গি আলতাফ লাল্লি। বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনার পর থেকে সেনা অভিযান চলছে কাশ্মীরের কোনায় কোনায়। কুলগাম, উধমপুরের পর আজ সকাল থেকে বন্দিপোরায় শুরু হয় সেনা জঙ্গি এনকাউন্টার। জানা গিয়েছে, শুক্রবার সকালে সুনির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু হয়। তারপরেই শুরু হয় গুলির লড়াই। সংঘর্ষে লস্করের এই কুখ্যাত কমান্ডার নিহত হয়
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হত্যাকাণ্ড নিয়ে বিতর্কিত মন্তব্য করে আটক হয়েছে অসম বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের এক ছাত্র। এ কে বাহারুদ্দিন চৌধুরী নামের স্নাতকোত্তর স্তরের ছাত্রটি সম্প্রতি সামাজিক মাধ্যমে এক বিতর্কিত মন্তব্য করেছিল।
এবং তার বিরুদ্ধে মামলা করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা। বুধবার রাত সাড়ে তিনটে নাগাদ তাকে আটক করে পুলিশ এবং বিষয়টি তদন্তের আওতায় রয়েছে। পুলিশ সুপার নুমাল মাহাতো জানিয়েছেন, তারা অভিযোগ পাওয়ার পর ছাত্রটিকে আটক করেছেন এবং তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেগুলি যাচাই করে দেখা হচ্ছে। পুলিশ সূত্র অনুযায়ী খবর, আপাতত ছাত্রটিকে আটক করা হয়েছে। বাহারুদ্দিন চৌধুরীর বাড়ি কাছাড় জেলার কাটিগড়া এলাকায় এবং সে বিশ্ববিদ্যালয় সংলগ্ন আইরংমারায় একটি হোস্টেলে থাকত। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে যে অভিযোগ দায়ের করা হয়েছে সেখানে বলা হয়েছে, বাহারুদ্দিন চৌধুরী ইচ্ছাকৃতভাবে হিন্দু ধর্মাবলম্বী লোকেদের মনে আঘাত সৃষ্টি করেছে এবং এটি মানহানির পর্যায়ে পড়ে। তারা বলেন, পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে ছাত্রটি অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেছে।
হিন্দুদেরকে আপত্তিজনক কথা বলেছে। বিদ্যার্থী পরিষদের অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ একটি মামলা গ্রহণ করেছে এবং এরপরই অভিযুক্ত ছাত্রটিকে আটক করা হয়েছে।
পেহেলগামের ঘটনা নিয়ে দেশদ্রোহী মন্তব্য করার অভিযোগে বিধায়ক আমিনুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বিধায়ক আমিনুল ইসলামকে আদালতে হাজির করানো হয়।
এদিকে ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল বলেন, এটা তার ব্যক্তিগত মতামত, এটা আমাদের দলের অবস্থান নয়। তিনি কি বলেছেন তা আমি শুনেছি। তার এই মন্তব্য দুর্ভাগ্যজনক। জঙ্গি জঙ্গি হয়, ধর্ম জাতির মধ্যে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। আমিনুল ইসলাম পেহেলগাঁওয়ের ঘটনায় বলেছিলেন, সেখানে হিন্দু পর্যটকদের বেছে বেছে হত্যা করার কোনো ধরনের তথ্য নেই, এই ঘটনা সরকারের ষড়যন্ত্র ইত্যাদি।
মই বদৰুদ্দিন আজমল, ইউ ডি এফৰ সভাপতি। মই এতিয়াই খবৰ পাইছোঁ যে হাজী আমিনুলক এৰেষ্ট কৰা হৈছে পেহেলগামৰ ঘটনাৰ ওপৰত মন্তব্য দিয়াৰ কাৰণে। মই মন্তব্যটো শুনিছোঁ। মোৰ কি মন্তব্য, আমাৰ পাৰ্টীৰ কি ভিউ আছে, মই কালি কৈ দিছোঁ। এইটো পেপাৰ পত্ৰিকা ওলাইছে, ইংলিছ পেপাৰতো ওলাইছে, দিল্লীতো ওলাইছে, অসমতো ওলাইছে। এইটো যে মন্তব্য দিছে হাজী আমিনুলে, বহুত দুৰ্ভাগ্যৰ কথা। এই সময়টো আমি আমাৰ চৰকাৰৰ লগত, ভাৰতবৰ্ষৰ চৰকাৰৰ লগত আমি এক হৈ থকাৰ টাইম। সন্ত্ৰাসবাদী সন্ত্ৰাসবাদী হয়, যিসকলৰ কোনো জাতি ধৰ্ম নহয়। আৰু খাস কৰি যিসকলে সন্ত্ৰাসবাদী কাম কৰে, যিসকলে ইছলামক বদনাম কৰি আছে, মুছলমানক বদনাম কৰি আছে, জাতিক বদনাম কৰি আছে, এইটো যিমান নিন্দা কৰা কম। এই মন্তব্যটো হাজী চাবৰ, আমাৰ পাৰ্টীৰ নহয়, আমাৰ কোনো ভিউ নহয়।
দেশের প্রধান ইমামের আহ্বানে আজ দেশের প্রতিটি মসজিদে ইসলাম ধর্মাবলম্বীরা বুকে কালো বেজ লাগিয়ে এবং হাতে প্লে কার্ড নিয়ে পেহেলগামের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে জুম্মার নামাজ আদায় করেন।
শিলচরের বড় মসজিদেও দেখা যায় একই চিত্র। কালো ব্যাজ পরে বহু মুসলিম সেখানে জড়ো হন জুম্মার নামাজে এবং শান্তিপূর্ণভাবে প্ল্যাকার্ডের মাধ্যমে প্রতিবাদ জানান। বড় মসজিদের সভাপতি আমিনুল হক লস্কর জানান, এই ধরনের ঘটনার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে ভবিষ্যতে এমন কোনো ঘটনা আর না ঘটে।
আমার সাংবাদিক ভাইয়েরা, এখানে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন বড় মসজিদের সাধারণ সম্পাদক শেবুল আহমেদ চৌধুরী সাহেব এবং বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাবির আহমেদ লস্কর সাহেব। আজকে আমরা শিলচর বড় মসজিদে জুম্মার নমাজের আগে আমরা বড় মসজিদের ইমাম সাহেবকে সঙ্গে নিয়ে বড় মসজিদের সমস্ত জুম্মার নমাজের মুসল্লিদেরকে কালা বেজ পরিধান করে গত বাইশ তারিখ মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে যেটা সন্ত্রাসবাদীর দ্বারা যে পর্যটকদেরকে হত্যা করা হয়েছিল এর প্রতিবাদ করেছি আমরা, এটাকে আমরা নিন্দা করেছি। কারণ একটা কথা, আজকে কাশ্মীরের এই যে পেহেলগাম হয়েছে, আমরা ভারতবর্ষের ভূস্বর্গ, আর এটাকে আমরা মানে সুইজারল্যান্ডের একটা অঙ্গ হিসাবে, একটা পার্ট হিসাবে ধরে নেই। যারা দেশ বিদেশে যেতে না পারে এই পর্যটকরা কাশ্মীরে যায় তাদের পরিবারকে সঙ্গে নিয়ে। আর এই যে পর্যটকদেরকে, নিরীহ নিজস্ব পর্যটকদেরকে যে পাকিনা পাকিস্তানের মদতপুষ্ট লস্করে তাইবার শাখা সংগঠন টিআরএফ আর সন্ত্রাসবাদীরা এসে আমাদের ভারতবর্ষের সম্পদ যারা ট্যুরিস্ট, যারা পর্যটক, এদেরকে আঠাইশ জনকে যে হত্যা করেছে, এটাকে আমরা ভারতবর্ষের সমস্ত মুসলমানরা এই ঘটনাকে নিন্দা জানাই। আজকের এই যে জুম্মার আগে পরে ভারতবর্ষের সমস্ত মসজিদে এইগুলা এই ঘটনাকে নিন্দা জানানো হয়েছে, ধিক্কার জানানো হয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন ইসলামিক সংগঠন জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নত, নদওয়া, বা দিল্লির জামে জামে মসজিদের শাহী ইমাম, বিভিন্ন ইসলামিক সংগঠনে আজকে এই যে নিন্দা জানানোর জন্য অ্যাপিল করেছিলেন যে এই ঘটনা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, বাইরের দেশ থেকে এসে আমাদের দেশে ঢুকে যেইভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে ওটা আমাদের কোনো অবস্থায় মানব না। সরকারকে যদি আমরা কিছু দাবি থাকে আমরা দাবি করব, দাবি আদায়ের জন্য অনুরোধ করব, কিন্তু সন্ত্রাসবাদীদের কোনো অবস্থায় আমরা প্রশ্রয় দিতে চাই না। এর জন্য সমস্ত ভারতবর্ষের এটা একটা প্রতিবাদী অঙ্গ হিসাবে আমরা আজকে কালা বেজ পরিধান করে এটাকে আমরা কন্ডেম করেছি, ধিক্কার জানাইছি। আজকে ভারত পাকিস্তানের পাক সরকার চায় না যে ভারতবর্ষের মুসলমানরা সুখে থাকুক, শান্তিতে থাকুক। এর জন্য ভারতবর্ষের মুসলমানকে অশান্তি করার জন্য আজকে এই যে পদক্ষেপ নিয়েছে, এর জন্য আর আজকে ভারতবর্ষের মুসলমানরা আমরা এটাকে এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি।
বৃহস্পতিবার সন্ধ্যায় উধারবন্দ সমষ্টির অন্তর্ভুক্ত আটচল্লিশ নম্বর গোসাইপুর আঞ্চলিক পঞ্চায়েতের নির্দল প্রার্থী আব্দুল ওয়াহিদ চৌধুরীর পক্ষে নির্বাচনী সভার আয়োজন করা হয়।
উক্ত নির্বাচনী সভার সভাপতিত্ব করেন এলাকার বিশিষ্ট নাগরিক মৌলানা সুলতান আহমেদ বারভুইয়া। সভার শুরুতেই উপস্থিত এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের অসমিয়া গামছা গলায় পরিয়ে সম্মান জানানো হয়। সভার প্রথমে বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট নাগরিক তথা সিআরপিএফ এর প্রাক্তন আধিকারিক ঈদের আলী রাজখা। তিনি বলেন, এই পঞ্চায়েত নির্বাচন হল গ্রামের খেটে খাওয়া জনসাধারণের সার্বিক উন্নয়নের নির্বাচন। আসামের রাজ্য সরকার বলেছেন গ্রামে গঞ্জের রাজনৈতিক ব্যক্তিত্ব চলবে না, তাই পঞ্চায়েত সদস্য নির্বাচনে এবার কোনো রাজনৈতিক দলের প্রতীক চিহ্ন দেওয়া হয়নি। তাই গ্রামের উন্নয়নের জন্য সৎ নিষ্ঠাবান সুনাগরিককে ভোট দেওয়ার প্রয়োজন রয়েছে। লাঠিগ্রামের গোসাইপুর গাঁও পঞ্চায়েত এলাকার বহু রাস্তাঘাটের নির্মাণ সহ পানীয় জল ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে। এই সমস্যাগুলি যাতে পঞ্চায়েত রাজের মাধ্যমে সমাধান করা হয়। তিনি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আব্দুল ওয়াহিদ চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করার অনুরোধ জানান উপস্থিত স্থানীয় জনগণের কাছে।
ডিলিমিটেশন হোৱাৰ পিছত যে মোৰ এটা লাটিকামৰ এটা তিনিটা চেণ্টাৰ মোৰ গোসাইপুৰৰ লগে সংযোগ কৰিছে, এনেকা মই দেখিছোঁ যে এনেকা আজি মানে ভাল হৈছে। কেনেকৈ ভাল হৈছে যে বিভিন্ন জিপিটা এনেকা খাটিয়া মানে সেইটো হ'ল যে মানে ৰাইজে এইটো এই আগামী পঞ্চায়ত ইলেকশ্যনত দুই দুই তাৰিখে সেইটো জবাব দিব। মই ৰাইজৰ ওচৰত মই কৈ দিম। আৰু সেইটো মই চাওক, আপোনালোকে দেখিছে যে জনতাই এই কংগ্ৰেছ কওক, বিজেপি কওক, এ জি পি কওক, মই কোনো দলৰ এগেইনষ্টে নহয়, কোনো কেণ্ডিডেটৰ এগেইনষ্টে নহয়, মই উন্নয়নৰ স্বাৰ্থে এবং গৰীবের স্বার্থে। এবং মই মই কি কৰিম, মই ইয়াতে মই কৈছোঁ যে মই সাধাৰণ দুখীয়া মানুষ আছে, খেতে কাটা মানুষ আছে, মই ইয়াৰ লগত থাকোঁ, সেইটো হলো মোৰ লক্ষণ। আৰু সেইটো বলিয়া মই বক্তব্য মই কি কৰিম, মই মানে মোৰ গালিছে, কিন্তু মইতো এইটো গাইল শিকা নাই, সেইটো মই এইটো জবাব দিব জনতাই। এইটো যে তিন ৱাৰ্ড আছে, বাইছশ ভোটাৰ আছে, সেইটো আগামী দুই তাৰিখ এইটো জনতাই জবাব দিব, কি দিব এইটো জনতাই দিব, মই ৰাইজৰ ওচৰত বিচাৰ দি দিম।
এই জিপির নাগরিক, আমাদের বাপ্তাসার হাত ধরে হেঁটেছি, তাই শিখেছি এবং যেহেতু রাজনীতি করি সব কিছু খবর নিতে হয়। সেই জিপির নাম লাঠিগাম ছিল, লাঠিগাম গাঁও পঞ্চায়েত, অনেক সুন্দর নাম ছিল, কিন্তু এটাকে চক্রান্ত করে লাসিং জিপি করা হয়েছে, অর্থাৎ বাগানের নামে। তাই আমরা এর জন্য দুঃখিত এবং নিন্দা জানাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, সেই সময়ে সেই আমার আক্তার ভাইয়ের দলের সরকার ছিল, মন্ত্রীও ছিলেন, সেই আমল হয়েছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত যে আমাদের বর্তমান যে কংগ্রেসের উধারবন্দের মুসলিম প্রতিনিধি আখতারউদ্দিন চৌধুরী বা তার সঙ্গে যারা আছেন কেউ এর কোনো প্রতিবাদ করেনি, এই জন্যই আমরা দুঃখিত।
আপুনি ক'লে যে।
নিয়ে দেখেছি, অনেক তথ্য সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা পেয়েছি লাঠিগ্রামের মানুষ খুব নিরাশা হয়েছেন সরকারি বিভাগ থেকে। সরকারি কোনো বিভাগে একজন মানুষেরই চাকরি হয়নি বলে তারা উষ্মা প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।